এখন কয়টা বাজে আম্মু?
দয়া।
এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। আর ফাইয়াম এখন হচ্ছে নুডলস খাবে, তাই না বাবা? কি খাবা? নুডলস খাবা। আর এখন থেকে হচ্ছে আমরা ব্লগটা স্টার্ট করছি। নাও
নামে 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 নামে
নুডলস আইসা পড়ছে। ওয়াও, কেমন হয়েছে বলো? কেমন হয়েছে বলো? ইয়ামি
নামে
ইয়ামি
নামে।
বলো হাই, বলো হাই,
I
তাকাই বলো,
I
ওদিকে তাকাই বলো,
I
ওদিকে ওদিকে
I bye
বলো বাই, বলো খাবা
Daba Ado
আসো, চলে আসো, আসো।
Ado.
আপনি আগে বলতেন, একটু আগে বানাইছি, তিনটা পরোটা বানাইছি, ওই তার খায় নাই, আজকে দাওয়াত নাই। ও আজকে তো চল।
অতপর পুচকুসোনাকে এক ঘন্টা লাগাইয়া খাওয়ায় দাওয়ায় কথা বলতে বলতে নিজেরই মনে হয় ক্ষুধা লাগে গেছে। তো তারপরে নিজেও একটু খায়া নিয়েছিলাম, মানে কি যেন খাইছিলাম ঠিক মনে নাই। তা আমিও খাওয়া দাওয়া করার পরে তারপর হচ্ছে দুপুরে রান্না বান্না করতে বসছি, মানে কি কি রান্না করব সেটারই হচ্ছে প্রিপারেশন নিচ্ছিলাম। এদিকে আলু কাটতেছিলাম, কারণ আজকে আলু রান্না, আলু তরকারি রান্না করব, একটা পদই রান্না করব, মানে আলুটাই রান্না করব, আলু তরকারি, এখানে অন্য কোনো আর সবজি থাকবে না। তো সেটাই হচ্ছে কুটে কুটে নিচ্ছিলাম। মানে পুচকু সোনাকে খাওয়াইতে গেলে আমার মানে কত যে সময় লাগে আর কত যে কথা খরচ করতে হয়, বাবারে বাবা, তার কোনো হিসাব নাই। মানে নানান ধরনের কথা বলতে হয়, তারপরও পুরাটা খাবার শেষ হয় না। মানে পুরাটা খাবার শেষ হতে মানে যখন নাকি শেষ হয় তখন মনে হয় কি আমি মনে হয় বিশ্বযুদ্ধ করছি, এরকম একটা ব্যাপার। তো তারপর হচ্ছে আলুগুলাকে সব কাইটা নিলাম। আর যেহেতু একটা আইটেম রান্না করব তো আলুটা একটু বেশিই লাগবে, কারণ একটা আইটেম রান্না করলে কিন্তু একটা আইটেমের উপরেই চাপটা বেশি পড়ে। যেহেতু অন্য কোনো কিছু রান্না করব না, তো আলুটা একটু বেশি পরিমাণেই কাইটা নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো। আর এখন তো টমেটোর দিন, টমেটো দিয়ে আলু তরকারিটা খাইতে খুব বেশি ভালো লাগে। আর এস এখানে হচ্ছে ঝাটকা মাছ নিয়ে নিছি চারটা, চার পিস। আর এই ঝাটকা মাছগুলো এত মজা, মানে খুবই মজা। এটা হচ্ছে আমার শাশুড়ি রাখছিল বাসা থেকে, তো সে রাইখাই হচ্ছে আমাদেরকে এক কেজির মতো দিছিল। তো আমি আবার চারটা চারটা করে ভাগ করে রাখছি, কারণ আমরাও খাওয়ার মানুষ দুইজন। আর ফাইয়াম সোনাকে যদি খাওয়াই তাহলে শুধু তাকে ভাইজা দিই, আর ও তো তরকারিতে দিলে খাইতে পারে না। আর আমাদের জন্য চার পিস দিলেই হয়ে যায় দুই বেলার জন্য। তো এখানে চার পিস নিয়ে সুন্দর করে একেবারে কেটে ধুয়ে তারপরে, যদিও এখানে আমি কাটি নাই, এগুলো হচ্ছে আমার মা কাটা কাইটা দিছিল। আর এখানে আর কি সুন্দর করে একটু ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া মাখায় তারপর হচ্ছে একটু ভাইজা নিচ্ছি। এই মাছগুলা কিন্তু ভাইজা খাইলেও খুব বেশি মজা লাগে। আবার দেখা যাচ্ছে কোনো তরকারি যদি রান্না করি তাহলেও না খুব বেশি গ্রান হয় আর খুব মজাও লাগে। তবে আমার কাছে মনে হয় অন্যান্য সবজির থেকে এই মাছটা যদি আলু তরকারি রান্না করা যায়, মানে আলু দিয়ে ঝোল করা যায়, তাহলে না অনেক বেশি মজা লাগে। সত্যি কথা বললাম, একেবারেই অনেক মজা লাগে। আজকে আমার এই তরকারিটা আরও অনেক বেশি মজা হইতো যদি এখানে আমি একটু ইয়া দিয়ে দিতে পারতাম, ওই যে মটরশুঁটি দিতে পারতাম। তবে আমার ঘরে মটরশুঁটি ছিল না, তো তার জন্য দিতে পারি নাই। আর মটরশুঁটিটা থাকলে আমি অবশ্যই দিতাম। আর মটরশুঁটিটা থাকলে না মানে যে কোনো কাজে ব্যবহার করা যায়। ছেলের বাবাকে অনেক দিন যাবতই বলতেছি আনার জন্য, তবে সে সময় না পাওয়ার কারণে আনতে পারতেছে না। তো এবারকা বলছি যে অনেকগুলো আয়না দিতে, ওগুলোকে আমি সংরক্ষণ করে রাখবো। দেখা যাচ্ছে মাঝে মাঝে এটা সেটা রান্না করি তো প্রয়োজন হয়ে পড়ে, যেহেতু এখন শীতকাল। আবার দেখা যাচ্ছে অনেকগুলো যদি ফ্রিজে সংরক্ষণ করে রাখা দেওয়া যায়, অনেক সময় পোলাও বিরিয়ানি খাইতেও কিন্তু ভাল লাগে। আর এই মটরশুঁটিটা দিলে তো এমনিই ভাল লাগে। তো মাছগুলা ভাইজা নেওয়ার পরে এখানে কিন্তু আমি সেই তেলের মধ্যেই আলু দিয়ে দিছিলাম। আর আলুটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে তারপরে সমস্ত রান্নার মশলাপাতি দিয়ে সুন্দর করে কষায় নিলাম। আর টমেটো আমি সবসময় কষানোর মত মানে সাথেই দিয়া দিই, তোমরা আমার আগের ভিডিওগুলোতে দেখলেও দেখতে পারবা। আর আমি কখনো টমেটো মানে আস্তে আস্তে দেই না, কারণ আমাদের টমেটোটা গলে যায়, সেই তরকারিটা খাইতে খুব বেশি ভালো লাগে। আর তারপরে তরকারিটা যখন কষে গেল তারপরে দিয়ে দিলাম পানি। আমার মতো কে কে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা। আর আমি রান্না করতে গেলে তরকারিতে লবণ কম হবেই, মানে পারফেক্ট লবণ কখনোই হবে না। তবে লবণ বেশি দেই না, কারণ ছেলের বাবা একেবারেই লবণ খাইতে পারে না। লবণ একটু কম হওয়া ভালো, তাও বেশি মানে যেন না হয়। আমার ব্যাপারটা হচ্ছে এটা, এটার জন্য আমি কমই দিই। কারণ ওর বাবা সব কিছু মাইনা নিতে পারলেও মানে এই লবণটা সে একেবারেই খাইতে পারে না, তার খুবই অপছন্দের একটা ব্যাপার। তো এই যে তরকারিটা মাশাআল্লাহ আমার কিন্তু খুব সুন্দর হয়েছে, শুধু দেখতেই সুন্দর না, খাইতেও কিন্তু খুব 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 টেস্টি হয়েছে। আর এই তরকারির ঝোলটাই কিন্তু মজা, এই তরকারিতে যত ঝোল থাকবে ততই কিন্তু মজা লাগবে। তো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি তরকারিটাকে নামাই নিব এরকম ঝোল অবস্থাতেই। তো আমি না সারাদিন সেই দিন আর ভিডিও করতে পারি নাই, এটা হচ্ছে পরের দিনের সকালের ব্লগ, আবারও স্টার্ট করছি তোমাদের সাথে। আর দেখো আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে কুয়াশা, একটুও আজকে রোদ উঠে নাই, সেটাই হচ্ছে রান্নাঘরে আইসা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ঘুম থেকে উঠেই আমি ডাইরেক্ট চলে গেছি সবজি নেওয়ার জন্য, দেখি যে সবজির মানে ভ্যান দিয়ে যাচ্ছে।
তো আর দেরি করিনি, সঙ্গে সঙ্গে চলে গেছি, কারণ আমার টমেটো শেষ, তারপরে হচ্ছে কাঁচামরিচ এগুলো শেষ হয়ে গেছিলো, তো সেগুলোর সাথে সাথে নেওয়ার জন্য গেছি। আর আমি সকালে ঘুম থেকে উঠছি কিন্তু অনেক আগে, তবে ঘুম থেকে আমার তেমনভাবে মানে ওঠা হয় নাই, পুচকুসোনাকে নিয়ে বিছানাতেই ছিলাম, কারণ বাহিরে অনেক কুয়াশা এটার জন্য। তো তারপর দেখো নিছি হচ্ছে টমেটো, তারপর হচ্ছে নিছি ধনিয়া পাতা, কাঁচামরিচও নিছি, তবে সেটা ওই পাশে ছিল। আর এখানে হচ্ছে শাক নিছি একাটি মটর শাক। এই শাকটা আমি আগে কখনো নিজের হাতে রান্না করি নাই, তবে মা রান্না করছিল সেটা খাইছি অনেকবারই। তবে কিভাবে এই শাকটাকে নেয় তাও আমি ঠিক জানি না, তো না যাই নাও হচ্ছে নিছি। দেখো এখানে শাক কতগুলা, তবে এই এতগুলা শাক কিন্তু রান্নার জন্য মানে নেওয়া হবে না, এখানে শুধু শাকের যে মাথাটা শুধু এতটুকু মানে অল্প সেটাই হচ্ছে নেওয়া হবে, আর বাকিগুলোকে হচ্ছে ফালাই দিতে হবে। তো তারপরে হচ্ছে এখানে বসাইছি চা, চা হইতাছে, তাই না আব্বু? আজকে চিনি কম, যা চিনি ছিল তাই তাই হচ্ছে চা বানাইছি, জানি না মিষ্টি হবে কিনা, তাই না আব্বু? চায়ের মধ্যে চিনি আছে বলো? এই যে চিনির ডিব্বা খালি, চিনি নাই, যা চিনি ছিল তাই দিয়ে চা বানাইতেছি। আচ্ছা আইনা দিব না, দোকান থেকে আইনা দিব না, ওকে? আচ্ছা, তো চাটা হোক, চাটা খাইয়া দেখি কি অবস্থা হয় আজকে। আর আজকে একটু রোদ উঠতেছে না, কি যে একটা সমস্যা, তাই না মো? ফাইয়াম সোনার কত খাতা থাকে, তারপর হচ্ছে ওই যে ছাদের মধ্যে কতগুলা কাপড় চোপড় শুকা দিছি, কিছুই আজকে শুকাবে না মনে হয়। দেখি চাটা হোক, চাটা খায়া তারপরে হচ্ছে কাজে লাগা পড়বো, তাই না আম্মু? ওকে বাবা। দোকান থেকে হচ্ছে এই ডালগুলো আনলাম। এই ডালগুলাকে মানে কি বলে, অ্যাঙ্কর ডাইল মনে হয় বলে আর কি, আমাদের এখানে অ্যাঙ্কর ডাইলই বলি আমরা, আবার অনেকে বড় ডাইলও বলে। তো এগুলো অনেকদিন পরে আনলাম, এগুলো হচ্ছে আজকে খায় দেখবো। এগুলো আগে সিদ্ধ কইরা পরে রান্না করা লাগে, এটা জানি আমি। দিচ্ছি মাম, দাঁড়াও। এগুলোকে ধুইয়া আজকে হচ্ছে সিদ্ধ দিব। এখানে একটার মধ্যে এক পা এক পা করে দুইটার মধ্যে আধা কেজি। তো যাই হোক আজকে একটু খায়া দেখবো। অনেক আগে খাইছিলাম, মানে মা মাঝে মাঝে রান্না করতো ডিম দিয়া, আজকে আমিও ডিম দিয়ে রান্না করব। তো এগুলাকে এখন হচ্ছে ধুইয়া নিব, এগুলাকে এখন ধুইয়া আলাদা করে সিদ্ধ করে নিব। এগুলো ধুইয়া নেই। এই যে সিদ্ধ কই মানে ধুইয়া তারপর হচ্ছে একটু পানি দিচ্ছি। এখন এটার মধ্যে একটু লবণ দিয়ে দিব। এটার মধ্যে একটু লবণ দিলে কি হবে, যখন মানে সিদ্ধ হবে তখন লবণটা একবার ভিতরে ঢুইকা যাবে। দিয়ে দিলাম লবণ, এটা একটু সিদ্ধ হোক, ঢাকা দিয়া দিই। আমি যতটুকু জানি এটা সিদ্ধ হইতে অনেকটা সময় লাগে, তো দেখি কতটুকু কি সময় লাগে।
এই যে আজকের মানে অবস্থা, এখনও রোদ উঠে নাই, সকাল থেকে তোমাদেরকে দেখাইলাম, এখন পর্যন্ত রোদের কোনো বালাই নাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের দিকে খেয়াল রাখো। ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।